চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা একজন মহিলা কখনো মুখে বলে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলের সাথে থাকুন। চলুন তাহলে শুরু করি। পুরুষেরা সবচেয়ে বড় ভুলটা কোথায় করে জানো? তারা ভাবে নারীরা যুক্তি দিয়ে প্রেমে পড়ে, ফুল, প্রশংসা বা প্রচেষ্টা দিয়ে। কিন্তু সত্যি এটা নয়। একজন নারী তোমার কথায় প্রেমে পড়ে না, সে প্রেমে পড়ে এই কারণে তুমি তার পাশে থাকলে সে কেমন অনুভব করে। এটা এমন এক অনুভব যা সে নিজেও পুরোপুরি বুঝতে পারে না। এটা না গিফটের ব্যাপার, না পারফেক্ট টাইমিংয়ের, না ডেটের। এটা একটা গভীর ইমোশনাল অভিজ্ঞতা যা ধীরে ধীরে নীরবে তার অবচেতনে গেঁথে যায়। আজ আমি তোমাকে কোনো টিপসের তালিকা দেব না। আমি তোমাকে দেখাবো সেই সত্যিকারের সাইকোলজিক্যাল ট্রিগারগুলো, তোমার উপস্থিতি, তোমার এনার্জি আর সেই ইমোশনাল কন্ট্রোল যা একজন নারীকে তোমার প্রতি গভীরভাবে আকৃষ্ট করে, তাকেও না বুঝিয়ে ঠিক কিভাবে এটা ঘটছে। চলো একে একে এগুলো ভেঙে দেখি। এক, সে তখন প্রেমে পড়ে যখন তুমি তার নীরবতা বুঝতে পারো। অধিকাংশ পুরুষ এই জায়গাতেই ভুল করে। যখন সে চুপচাপ থাকে, কিছুটা দূরে দূরে থাকে, সে দেখতে চায় তুমি কিভাবে প্রতিক্রিয়া দাও। তুমি কি অস্থির হয়ে পড়ো, অপ্রয়োজনীয় কথা বলতে থাকো, নাকি তুমি শান্ত ও স্থির থাকো? নারী এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যে তার নীরবতা নিয়েও ঘাবড়ায় না। তোমার সেই শান্ত উপস্থিতি তাকে একটাই বার্তা দেয়, আমি তোমাকে নিয়ন্ত্রণ করতে নয়, তোমার জন্য জায়গা রাখতে এসেছি। আর এই বিশ্বাস সে নিজে থেকে তোমার প্রতি ঝুঁকে পড়ে। দুই, সে তখন গভীরভাবে যুক্ত হয় যখন তুমি চাপের মধ্যে গ্রাউন্ডেড থাকো। অনেক পুরুষ নারীর আবেগ দেখে বিচলিত হয়ে পড়ে। কেউ পালিয়ে যায়, কেউ জোর করে সব ঠিক করতে চায়। কিন্তু যে পুরুষ শুনে, বোঝে, হুট করে রিয়্যাক্ট করে না, সে তার মনে ধীরে ধীরে জায়গা করে নেয়। সে তখন বুঝে যে এই মানুষটার সামনে আমি সব বলতে পারি, সে আমাকে বোঝে, ভয় পায় না। এটাই সেই মুহূর্ত যখন সে সত্যিকারে জড়িয়ে পড়ে। তিন, সে আকৃষ্ট হয় যে নিজের এনার্জিকে প্রোটেক্ট করে। তুমি যদি প্রতিটি মেসেজের তৎক্ষণাৎ উত্তর না দাও, তুমি যদি নিজেকে জাস্টিফাই না করো, সে অনুভব করে তোমার আত্মসম্মান আছে। এটাই তার ওপর প্রভাব ফেলে। নারীরা এমন পুরুষকে ভালোবাসে যার ইমোশনাল বাউন্ডারি থাকে, যে বুঝে নিজের এনার্জি কতটা পবিত্র। এটা অহংকার নয়, এটাই নেতৃত্ব। চার, সে তোমার প্রতি আকৃষ্ট হয় যখন তুমি তার ত্রুটিগুলোকে গ্রহণ করো। নারী এমন কাউকে চায় না যে শুধু তার ভালো মুহূর্তগুলোতেই ভালোবাসে। সে দেখতে চায় তুমি কেমন আচরণ করো যখন সে কনফিউজড, মুডি বা ভেঙে পড়ে। যখন তুমি তার ইমপারফেকশনকে জাজ না করে তার পাশে নিঃশব্দে থাকো, সে সেখানে সেফ ফিল করে। সে এমন পুরুষকে ভালোবাসে যার পাশে সে নিজেকে সত্যিকারে হতে পারে।
পাঁচ, সে আকৃষ্ট হয় যখন তুমি লিড করো, কিন্তু নিয়ন্ত্রণ করো না।
একটা নিঃশব্দ শক্তি থাকে সেই পুরুষে যে সিদ্ধান্ত নিতে জানে, পরিকল্পনা করে, তবুও কাউকে ডমিনেট করে না। নারী তখন তোমার উপর ভরসা করতে শেখে। তোমার স্পষ্টতা, আত্মবিশ্বাস ও নেতৃত্ব তাকে আশ্বস্ত করে। তাই সে ধীরে ধীরে নিজের কন্ট্রোল ছেড়ে দেয় নিজে থেকেই, কারণ সে জানে তুমি দায়িত্ব নিতে পারো। ছয়, সে প্রেমে পড়ে যখন তুমি সম্পর্ককে জোর করো না। অনেক পুরুষ অতি আগ্রহ দেখায়, ওভারশেয়ার করে, গভীর আলোচনায় টানে, ইন্টিমেসি পুশ করে। কিন্তু যে পুরুষ ধৈর্য ধরে, প্রাকৃতিকভাবে সম্পর্ক গড়ে তোলে, সে মনে থেকে যায়। তুমি প্রশ্ন না করে তার খোলার জন্য অপেক্ষা করো। তুমি বোঝার জন্য শোনো, রেসপন্ড করার জন্য নয়। এই সম্মান, এই ধৈর্য, তাই তো গড়ে সেই অটুট বন্ধন। সাত, সে আকৃষ্ট হয় সেই জীবনের প্রতি যা তুমি তার অনুপস্থিতিতেও গড়ে তুলছ। যদি তুমি নিজেকে পূর্ণ মনে করো, তোমার জীবনে যদি উদ্দেশ্য, গতি, ছন্দ থাকে, তাহলে সে ভাবতে শুরু করে, এই জীবনে আমার স্থান কোথায়? তুমি শুধু বলো না, তুমি তা জীবন দিয়ে দেখাও। সে তোমার কারণ হতে চায় না, সে চায় তোমার যাত্রার সঙ্গী হতে। একটা কথা মনে রেখো, ইমোশনালি অ্যাভেলেবেল না মানে ঠান্ডা হওয়া নয়। এর মানে তুমি স্থিতিশীল, তুমি সহজে অস্থির হও না, বারবার আশ্বাস চাও না। এটাই তোমাকে একটি বিরল অভিজ্ঞতা করে তোলে। তুমি ক্লিঙ্গি হও না, চেজ করো না, তুমি নিজের স্থিতিটা দিয়ে আকর্ষণ করো। যখন একজন নারী দেখে তোমাকে টলানো যায় না, সেখান থেকেই জন্ম নেয় কৌতূহল, আকর্ষণ আর অবিচ্ছেদ্য সংযুক্তি। তাই যদি সত্যিই বুঝতে চাও নারীরা কীভাবে প্রেমে পড়ে, তাহলে বলা থামাও আর মনোযোগ দাও তুমি কে হয়ে উঠছ তার সামনে। কারণ প্রেম শব্দে নয়, এমনকি কাজে নয়, তোমার শক্তি তোমার প্রেজেন্সে থাকে। সেই পুরুষ হও যে নীরবতাতেও একজন নারীকে দেখা ও অনুভূত করায়, যার সঙ্গে তার বিশৃঙ্খলার মধ্যেও সে নিরাপদ অনুভব করে, আর যার জীবন তার কাছে এমনভাবে আকর্ষণীয় লাগে যেখানে সে নিজেই জায়গা খুঁজে নিতে চায়। তুমি যদি এই কথাগুলো হৃদয় দিয়ে পড়ে থাকো, তাহলে তুমি আসলেই সেই মানুষ হওয়ার পথে আছো যাকে উপেক্ষা করা অসম্ভব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।